নির্বাচনের সময় টেলিপ্রম্পটারে দুটো বাংলা ওয়ার্ড লিখে নিয়ে এসে কখনো বঙ্কিমদা, কখনো রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছে শান্তিনিকেতনে, কখনো ইধার উধার জানি না, নানা রকমভাবে বাংলাকে অসম্মান করা হয়। আজকে আপনাদের মনে একটু কাটা দিচ্ছে না? একবারও ছোটদের মনে হচ্ছে না? আজ সরস্বতী পুজোর দিন আমি বলছি, সুভাষচন্দ্র বসুকে সম্মান জানিয়ে, মা সরস্বতীকে প্রণাম জানিয়ে, একশো দশ জনের বেশি মানুষ মারা গেছেন, রোজ তিন চারজন করে আত্মহত্যা করছেন ভয়ে, মারা যাচ্ছেন। কেন ইলেকশনের বিরুদ্ধে কেস হবে না? এত মৃত্যুর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে নিতে হবে। পার্টির নাম আমি নাইবা বললাম। এবং হসপিটালে আজও মৃত্যুর সাথে লড়াই করছে আরো চল্লিশ পঁয়তাল্লিশ জন। এদের জীবন জীবন নয়। স্বাধীনতা দিয়ে দেশকে, ফাঁসির মঞ্চে গান গেয়ে, নবসংস্কার দিয়ে আজ এতদিন পরে আমাদের প্রমাণ করতে হবে আমরা ভারতবর্ষের ভোটার কিনা। সিটিজেনশিপে একটা আলাদা আর ভোটার আলাদা, দুটোর মধ্যে পার্থক্য করে ফেলছে। আমি মমতা ব্যানার্জি ইংরেজিতে লিখি, বাংলায় আমি মমতা বন্দ্যোপাধ্যায় লিখি, তার জন্য কি প্রবলেম হলো? এইটুকু কালচার যাদের নেই, এইটুকু তফাৎ যারা জানে না, তাদের আজকের দিনে আমার ধিক্কার দেওয়া ছাড়া আর কিছু নেই। আমি আমার নামটা এম এ এম ও লিখতে পারি ইংরেজিতে, আমি এম এ এম এ লিখতে পারি, বাংলায় ম ম ত একার হয়ে যায়, ইংরেজিতে আলাদা স্পেলিং হয়, মিসম্যাচ মিসম্যাপ। এক লক্ষ আটত্রিশ হাজারকে নোটিশ দিয়ে দিয়েছে, এক কোটি। এবার বলুন, কোনো মেয়ে বিয়ে করেছে, এটা তার স্বাধীনতা। অনেক সময় সে দুটো টাইটেলই গ্রহণ করে, আবার স্বামীর টাইটেল বিয়ে হয়ে গেলে গ্রহণ করে। তাকে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতে হয়, স্বাভাবিক ব্যাপার। মিসম্যাচ মিসম্যাপ বাদ দিয়ে দিয়েছে সব নাম। একজনকে বলছে পাঁচ ছেলে মেয়ের বাবা মা হলে কি করে, তোমার নাম বাদ। আমি বলি, আপনারা আধুনিক যুগে জন্মেছেন তো, হসপিটালে জন্মগ্রহণ করেছেন, কম্পিউটার পাচ্ছেন, ইনস্টিটিউশন ডেলিভারি পাচ্ছেন। আগে তো এসব ছিল না বাবা, আগে আমরা তো সব হোম ডেলিভারি। আমাদের সময় হসপিটাল কোথায় ছিল? দূরবীন দিয়ে দেখতে হতো। দু হাজার দুইয়ের আগে ইনস্টিটিউশন ডেলিভারি কি ছিল? আর আজকে বড় বড় কথা, বাবা মায়ের জন্ম সার্টিফিকেট দিতে হচ্ছে। আজকে বাবা মাকে অসম্মান করার একটা প্রবণতা। নব্বই বছরের বয়োজ্যেষ্ঠা মহিলা, তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছে, নাকে অক্সিজেন দিয়ে নিয়ে যাচ্ছে। ট্রাইবেলদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে। তপশিলীদের, আমার বাড়িতে একটি মেয়ে থাকে তপশিলি, আমাকে বলল আমাদের বাড়ির সবাইকে ডেকেছে। আমি পরশুদিন একটা জায়গায় গিয়েছিলাম, একটা চিকিৎসাখানা, আমাকে বলল আমার এখানে যারা কাজ করেছে সবাইকে ডেকেছে। এবার বলুন অমর্ত্য সেনকে ডেকেছে কেন? বাবা মায়ের বয়সের ফারাক, ওরা বিয়েটাও ঠিক করে দেবে, এরপরে কে কাকে প্রেম করবে সেটাও ঠিক করে দেবে। এখন অবশ্য ঠিক করে দিচ্ছে কে কি খাবে কে কি খাবে না সেটাও, কে কি পড়বে কে কি পড়বে না সেটাও। এরপর থেকে ঠিক করে দেবে বাচ্চা আদৌ জন্মাবে কি জন্মাবে না, আর জন্মালে ওনাদের পারমিশন নিয়ে জন্মাতে হবে। এইটুকু তো বাকি আছে। আজকে বলছি তার কারণ কণ্ঠে আমার আগুন, হৃদয়ে আমার দুরন্ত ব্যথা।